বা সংগ্রামে আসতে বাধ্য হয়েছে। আমরা যেহেতু এই সংগ্রাম বা আন্দোলনে মাঠে চলে এসেছি, আমাদেরকে এই মাঠ থেকে ফেরানো যাবে না আমাদের পে স্কেল বাস্তবায়ন ছাড়া। আমাদের দাবি একটি, আমাদের দাবি একটি, আমাদের গ্যাজেট প্রকাশ করতে হবে। আপনারা যেভাবে আপনারা বাস্তবায়ন করতে চান করতে পারেন, কিন্তু আমাদের দাবি একটাই যে আমরা আমাদের পে স্কেলের গ্যাজেট চাই। আমরা পে স্কেলের গ্যাজেট ছাড়া কখনোই আমাদের মাঠ ছেড়ে যাব না বলে আমরা অঙ্গীকার করেছি। কি বন্ধুরা, কি ঠিক না? আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। সম্মানিত কর্মচারী কর্মকর্তা বিন্দু এবং আমার সহকর্মীবৃন্দ, এ পর্যায়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং দাবি আন্দোলন বাস্তবায়ন কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি এবারে আমাদের কুমারখালী উপজেলা পর্যায়ের উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দদের মধ্যে থেকে আমাদের পরিবার পরিকল্পনা অফিসের।